জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, নরক সম্বন্ধে অনেকেরই ধারণা স্পষ্ট নয়। অনেকে মনে করে নরক বলে আলাদা কোনো স্থান নেই, এখানেই স্বর্গ, এখানেই নরক। প্রকৃতপক্ষে তা সত্য নয়। যেমন ঊর্ধ্বদিকে স্বর্গলোক রয়েছে, তেমনি সর্বনিম্ন প্রদেশে নরকলোক রয়েছে। এই নরক দক্ষিণ দিকে পাতাল লোকের নিম্ন প্রদেশে অবস্থিত। পিতৃলোকও রয়েছে এই প্রদেশে। এখানকার অধিপতি হচ্ছেন সূর্যদেবের পুত্র যমরাজ। তিনি পার্শ্বদ পরিবৃত হয়ে এখানে তার শাসন কার্য পরিচালনা করেন। ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে সত্যগুণ সম্পন্ন মানুষেরা স্বর্গলোকাদি ঊর্ধ্বদিকে, রজগুণ সম্পন্ন মানুষেরা ভূলোক অর্থাৎ মধ্যদিকে এবং তমগুণ সম্পন্ন মানুষেরা নরকাদি নিম্নদিকে গমন করে। অর্থাৎ যারা পুণ্যকর্মে লিপ্ত হন তারা মৃত্যুর পর স্বর্গলোকে জন্মগ্রহণ করে বা স্বর্গীয় সুখভোগ করতে পারেন। যারা পাপ ও পুণ্য উভয় কর্মে লিপ্ত হয় তারা মৃত্যুর পর মর্তলোকে মনুষ্যদেহ লাভ করে সুখ দুঃখ ভোগ করে। যারা কেবলমাত্র পাপ কর্মে লিপ্ত হয় তারা পশুপক্ষীর শরীরে কেবল কষ্টই ভোগ করে। তো তার পূর্বে তাদের মৃত্যুর পর যমদূতেরা তাদের আত্মাকে অস্থায়ী যাতনা শরীরে আবদ্ধ করে এবং তারপর তাদের পাশবদ্ধ করে যমপুরীতে যমরাজের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা কঠোর শাস্তি ভোগ করে। চিত্রগুপ্তের খাতায় এই মর্তলোকের প্রতিটি মানুষের পাপ ও পুণ্য কর্মফল লিপিবদ্ধ থাকে। যমরাজ তাদের পাপ পুণ্যের যথাযথ বিচার করেন, কিন্তু যারা পাপকর্মে নিযুক্ত ছিল তাদের মাত্রা অনুসারে যমরাজ পাপীদের বিভিন্ন নরককুণ্ডে পাঠান তাদের শাস্তিভোগের জন্য। নরলোকে শত সহস্র নরককুণ্ড রয়েছে। এদের মধ্যে ২৮টি নরকের বর্ণনা শ্রীমদ্ ভাগবতে পাওয়া যায়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসুন আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত হতে ২৮টি নরককুণ্ডের বর্ণনা। শ্রীমদ্ ভাগবতে প্রথমেই যে নরককুণ্ডের বর্ণনা করা হয়েছে তা হল তামিস্র। যে ব্যক্তি পরনারী ও পরবিত্ত হরণ করে, যমদূতেরা তাকে জোর করে বেঁধে এই নরকে নিক্ষেপ করে। এই নরকটি ভয়ঙ্কর অন্ধকার। যমদূতেরা তার উপর তর্জন গর্জন ও প্রহার করে। পাপী ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হলেও তাকে কিছুই খেতে দেওয়া হয় না। এইভাবে সে তার পাপকর্মের ফল ভোগ করে। দ্বিতীয় নরককুণ্ড হল অন্ধতামিস্র। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে তার স্ত্রী ও সন্তানদের উপভোগ করে, সে এই নরকে পতিত হয়। তার অবস্থা একটি ছিন্নমূল বৃক্ষের মতো। এখানকার যাতনা এতই দুর্বিষহ নারকীয় যে শেষ পর্যন্ত অন্ধ হয়ে যায়। তাই এই নরকের নাম অন্ধতামিস্র।
তৃতীয় নরক হল রৌরব। যে ব্যক্তি দেহাত্মবুদ্ধি সম্পন্ন হয়ে নিজের দেহ ও আত্মীয় স্বজনদের ভরণপোষণের জন্য অপর প্রাণীদের উপর উৎপীড়ন করে, মৃত্যুর পর সে এই নরকে পতিত হয়। সে তার সমগ্র জীবনে যে সমস্ত প্রাণীদের উপর অত্যাচার করেছিল, তারা সর্প অপেক্ষাও বিষাক্ত রুরু হয়ে একযোগে তার উপর প্রতিহিংসা চরিতার্থ করে। তাই নরকের নাম হল রৌরব। চতুর্থ নরককুণ্ড হল মহারৌরব। যে ব্যক্তি কেবল আত্মদেহ পোষণ করার জন্য অন্য প্রাণীদের যাতনা দেয়, সে এই নরকে পতিত হয়। সেখানে প্রব্যাদ নামক রুরুগণ তার মাংস ভক্ষণ করে তাকে অশেষ যাতনা দেয়। পঞ্চম নরককুণ্ড হল কুম্ভীপাক। যে ব্যক্তি দেহরক্ষা ও জিহ্বা লালসা চরিতার্থের জন্য নিরীহ পশু ও পক্ষীদের বধ করে, সেই নির্দয় ব্যক্তি রাক্ষসগণেরও নিন্দিত। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে উত্তপ্ত ফুটন্ত তেলে তাকে পাক করে। এইভাবে সে তার কৃতকর্মের ফল ভোগ করে। ষষ্ঠ নরককুণ্ড হল কালসূত্র। যে ব্যক্তি ব্রাহ্মণকে হত্যা করে, সে এই নরকে পতিত হয়। এই নরকটি অযুত যোজন বিস্তৃত এবং উত্তপ্ত তাম্রময় সমতল ভূমি। ব্রাহ্মণ হত্যাকারীকে এই নরকে উপর থেকে প্রচণ্ড সূর্যের উত্তাপ এবং নিচে উষ্ণ তাম্রের উপর নিরন্তর দগ্ধ করতে থাকে। এইভাবে সে অশেষ যন্ত্রণায় ছটফট করতে থাকে। একটি পশুর শরীরে যত লোম আছে, তত সহস্র বছর ধরে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। সপ্তম নরককুণ্ড হল অসিপত্রবন। যে ব্যক্তি স্বধর্ম পরিত্যাগ করে পরধর্ম গ্রহণ করে এবং বেদ ধর্ম পরিত্যাগ করে পাষণ্ড ধর্ম গ্রহণ করে, সে মৃত্যুর পর এই নরকে পতিত হয়। যমদূতগণ তার উপর কষাঘাত করতে থাকে। তখন সে ছোটাছুটি করতে থাকলে ধার বিশিষ্ট তালবনের অসিপত্র দ্বারা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্নভিন্ন হতে থাকে। তখন সেই দুরাত্মা আমি হত হলাম এই বলে রোদন করে। এইভাবে স্বধর্মত্যাগী পুরুষ পাষণ্ড মত অবলম্বনের ফল ভোগ করে থাকে। অষ্টম নরককুণ্ড হল শুকরমুখ। রাজা বা শাসনকর্তার প্রতিনিধি যদি নিরীহ ব্যক্তিদের শাস্তি প্রদান করে অথবা ব্রাহ্মণের উপর শরীরদণ্ড প্রদান করে, তাহলে সেই নরকে পতিত হয়। লোকে যেমন ইক্ষুদণ্ড নিষ্পেষণ করে, তেমনি যমের অনুচরেরা তার সমগ্র দেহটিকে সেইভাবে নিষ্পেষণ করে। সে তখন যন্ত্রণায় আর্তনাদ করে মূর্ছিত হয়ে পড়ে।
নবম নরককুণ্ড হল অন্ধকূপ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি উন্নত শ্রেণীর মানুষেরা উপলব্ধি করতে পারে যে অপরকে হত্যা করা বা কষ্ট দেওয়া কত দুঃখজনক। তাই যদি কেউ নিরীহ প্রাণীদের বধ করে, আঘাত করে, তবে সে মৃত্যুর পর অন্ধকূপে নিপতিত হয়। সেখানে সে সমগ্র জীবনে যে সমস্ত প্রাণীদের হত্যা করেছিল, সেই পশু পক্ষী, সরীসৃপ, মশক, উকুন, কীটপতঙ্গ, মাছি, পিঁপড়ে ইত্যাদি সকলে একসঙ্গে তাকে আক্রমণ করে। যন্ত্রণায় সে নিদ্রা পর্যন্ত যেতে পারে না। তখন সে নিরীহ পশুর মতো ছটফট করতে থাকে। দশম নরককুণ্ড হল কৃমিভোজন। যে ব্যক্তি পঞ্চসোনা যজ্ঞ করে না এবং অতিথি, শিশু ও বৃদ্ধদের মধ্যে খাদ্য বন্টন না করে নিজেই উদরপূর্তি করে, সে কাক সদৃশ। মৃত্যুর পর সে 1,00,000 যোজন পরিমিত কৃমিভোজন নরককুণ্ডে নিপতিত হয়ে নিজে কৃমিতে পরিণত হয়। সে তখন ওই সমস্ত কৃমি বক্ষণ করে, আর কৃমিগুলো তাকেও বক্ষণ করে। যতদিন না তার পাপ স্খালন হচ্ছে, ততদিন সে যাতনা ভোগ করে। একাদশতম নরককুণ্ড হল সন্দংশ। যে ব্যক্তি ব্রাহ্মণের স্বর্ণরত্ন অপহরণ করে, সে এই নরকে পতিত হয়। এখানে যমদূতেরা লোহা নির্মিত অগ্নিপিণ্ড সদৃশ সন্দংশ বা সারাশির দ্বারা তার গাত্র চর্ম ছিঁড়ে ফেলে। এইভাবে পাপী কষ্ট পায়। পরবর্তী নরককুণ্ড হল তপ্তশূর্মী। যে পুরুষ অগম্যা স্ত্রীলোকের সঙ্গে এবং যে স্ত্রীলোক অগম্য পুরুষের সঙ্গে কাম ক্রীড়ায় রত থাকে, মৃত্যুর পর তাদের উভয়কে যমদূতেরা প্রচণ্ড বেত্রাঘাত করবে। তারপর লৌহ নির্মিত উত্তপ্ত স্ত্রীমূর্তি পুরুষকে এবং উত্তপ্ত পুরুষমূর্তি স্ত্রীলোককে আলিঙ্গন করায়। পরবর্তী নরককুণ্ড হল বজ্রকণ্টক শালমলী। যে ব্যক্তি নির্বিচারে এমনকি পশুর সঙ্গেও কামক্রীড়ায় রত হয়, মৃত্যুর পর তাকে যমদূতেরা বজ্রতুল্য কণ্টকময় শালমলি বা শিমুল গাছে চড়িয়ে টানতে থাকে। তার ফলে তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্নভিন্ন হয়ে অবশেষে যন্ত্রণা ভোগ করে। পরবর্তী নরককুণ্ড হল বৈতরণী। সৎকুলে জাত দায়িত্বশীল রাজন্য বা সরকারি উচ্চ পদস্থ কর্মচারী যদি ধর্মনীতি অনুসারে স্বধর্ম আচরণে অবহেলা করে, তাহলে তার মৃত্যুর পর যমদূতেরা তাকে এই নরকে নিক্ষেপ করে। তখন সেখানকার হিংস্র পশুরা তাকে ভক্ষণ করে, তবুও তার মৃত্যু হয় না। সে তখন তার পূর্বকৃত দুষ্কর্মের জন্য অনুশোচনা করতে থাকে এবং বিষ্ঠা, মূত্র, পুঁজ, রক্ত, কেশ, নখ, অস্থি, মেদ, মাংস ও চর্বিযুক্ত নদীতে পতিত হয়ে শোচনীয় কষ্টভোগ করতে থাকে। পঞ্চদশতম নরককুণ্ড হল পুত।
নিম্নকুল উদ্ভূত রমণীরা বা নির্লজ্জ স্বামী যদি পশুর মতো জীবনযাপন করে শৌচ, সদ্ব্যবহার ও আচার নিষ্ঠা বিনষ্ট করে, তবে সে পুজ, বিষ্ঠা, মূত্র, শ্লেষ ও লালাপূর্ণ নরকে পতিত হয় এবং বিভৎস ওই সমস্ত বস্তু ভক্ষণ করতে বাধ্য হয়। ১৬তম নরককুণ্ড হল প্রাণরোধ। ব্রাহ্মণাদি উচ্চবর্ণের ব্যক্তিগণ তাদের প্রিয় কুকুর, খচ্চর, গর্দভ প্রভৃতি সহ বনে গিয়ে নিরীহ পশুদের হত্যা করে, তবে তাদের মৃত্যুর পর প্রাণরোধ নরকে নিক্ষেপ করে যমদূতেরা বাণের দ্বারা তাদের বিদ্ধ করে। সপ্তদশতম নরককুণ্ড হল বিস্মন। যে ব্যক্তি তার পদমর্যাদার জন্য গর্বিত ও দম্ভপরায়ণ হয়ে যজ্ঞে নির্বিচারে পশু বলি দেয়, মৃত্যুর পর যমদূতেরা তাকে বিস্মন নরকে নিক্ষেপ করে এবং অশেষ যাতনা দিয়ে বধ করে থাকে। অষ্টাদশতম নরককুণ্ড হল লালাবক্ষ। ব্রাহ্মণাদি উচ্চকুলে জাত ব্যক্তিগণ কামে মোহিত হয়ে স্ত্রীকে বশ করার জন্য যদি নিজের শুক্র ভক্ষণ করায়, তবে মৃত্যুর পর শুক্র ও বীর্যপূর্ণ এই লালাবক্ষ নরকে পতিত হয়। তখন যমদূতেরা এই শুক্র খেতে বাধ্য করে। ১৯তম নরককুণ্ড হল সারমেয়াদন। এই জগতে যে সমস্ত দস্যু তস্কর অন্যের বাড়িতে আগুন লাগায় কিংবা তাদের বিষপান করায়, তাছাড়া যে সমস্ত রাজকর্মচারী বা সরকারি কর্মচারী বলপূর্বক আয়কর আদায় করে বা অন্য উপায়ে ব্যবসায়ীদের অর্থ লুণ্ঠন করে, মৃত্যুর পর তাদের সারমেয়াদন নরকে নিক্ষেপ করা হয়। সেখানে ৭২০টি বজ্রদংষ্ট কুকুর তাদের ভক্ষণ করে। বিংশতম নরককুণ্ড হল অভিচিমত। যে ব্যক্তি এই জীবনে সাক্ষ্যদানকালে, ক্রয় বিক্রয় প্রসঙ্গে কিংবা দানকালে মিথ্যা কথা বলে, মৃত্যুর পর অদোষীরা করে তাকে ৮০০ মাইল উঁচু পর্বত থেকে জলের তরঙ্গের মতো দেখতে অথচ পাষাণের নির্মিত বিচিমত নরকে নিক্ষেপ করে। তখন তার দেহ টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু সে মরে না। এইভাবে বারবার তাকে নিক্ষেপ করা হয়। পরবর্তী নরককুণ্ড হল হয়পান। ব্রাহ্মণ বা ব্রাহ্মণ পত্নী যদি মদ্যপান করে অথবা ক্ষত্রিয় বৈশ্য বা যে ব্যক্তি ব্রতাচরণ অবস্থায় মদ্যপান করে, মৃত্যুর পর তাদের এই নরককুণ্ডে নিক্ষেপ করা হয়। তখন যমদূতেরা তাদের বুকের উপর দাঁড়িয়ে তাদের মুখে গলিত আগুন ঢেলে দেয়। পরবর্তী নরককুণ্ড হল হাড়কর্দম।
যে ব্যক্তি নিচ জন্ম ও অধম হয়েও মিথ্যা অহংকারবশত নিজেকে মহৎ ব্যক্তি বলে মনে করে এবং জন্ম, তপস্যা, বিদ্যা, সদাচার, বর্ণ ও আশ্রম দ্বারা শ্রেষ্ঠতর ব্যক্তির অসম্মান করে, সেই ব্যক্তি জীবিত হলেও মৃততুল্য। সেই ব্যক্তি অদোষীরা হয়ে হাড় কর্দম নরকে পতিত হয় এবং যমদূতদের হাতে অশেষ যাতনা ভোগ করে। পরবর্তী নরককুণ্ড হল রক্ষগণ ভোজন। যে ব্যক্তি ভৈরব অথবা ভদ্রকালীর নিকট মানুষ বলি দেয় এবং তাদের মাংস আহার করে, মৃত্যুর পর যমদূতেরা তাকে রক্ষগণ ভোজন নরককুণ্ডে নিয়ে যায়। সেখানে মানুষগুলো রাক্ষস রূপ ধারণ করে তার রক্তপান করে আনন্দে নৃত্য করতে থাকে। পরবর্তী নরককুণ্ড হল শূলপ্রদ। যে সকল ব্যক্তি গ্রামে ও বনে জঙ্গলে নিরীহ পশু ও পক্ষীদের আশ্রয়দান করার পর শূলের দ্বারা বা সুতুর দ্বারা তাদের বিদ্ধ করে যন্ত্রণা প্রদান করে, মৃত্যুর পর তারা ওই নরকে পতিত হয়ে শূলের দ্বারা বিদ্ধ হয়। সেই সময় যে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয় এবং সেই সঙ্গে ধারালো ঠোঁটযুক্ত শকুন বকেরা তাদের টুকরো টুকরো করে। এইভাবে পাপী তার পূর্ব জীবনের পাপকর্মের কথা স্মরণ করে। পঞ্চবিংশতিতম নরককুণ্ড হল দ্বন্দ্বসুখ। এই জগতে যেসব ব্যক্তি হিংসুটে ও ক্রোধী এবং যারা সবসময় অন্য প্রাণীদের যাতনা দেয়, তারা দ্বন্দ্বসুখ নামক নরকে পতিত হয়। সেখানে পঞ্চমুখ ও সপ্তমুখ সর্পগুলো তাদের মুশিকের ন্যায় ভক্ষণ করে। ষষ্ঠ বিংশতিতম নরককুণ্ড হল অবট নিরোধন। যে সকল ব্যক্তি এই জীবনে অন্য প্রাণীদের অন্ধকূপ, তুষানল বা পর্বত গুহায় অবরুদ্ধ করে যাতনা প্রদান করে, মৃত্যুর পর তারা এই নরকে পতিত হয়। সেখানে বিষয়ের সঙ্গে অগ্নি ও ধূম তাদের শ্বাসরোধ করে। এইভাবে তাদের অশেষ যাতনা ভোগ করতে হয়। সপ্তবিংশতিতম নরককুণ্ড হল পর্যাবর্তন। অতিথি এলে যে গৃহস্থ ক্রুদ্ধ হয় এবং বক্রনেত্রে যেন দগ্ধ করে ভস্মীভূত করবে বলে এইভাবে বারবার দৃষ্টিপাত করে, মৃত্যুর পর তাকে এই পর্যাবর্তন নরকে নিক্ষেপ করা হয়, যেখানে সেই পাপ দৃষ্টি ব্যক্তির চক্ষুদয় শকুন, বক, কাক প্রভৃতি পক্ষীরা বলপূর্বক উৎপাটন করে। অষ্টবিংশতিতম নরককুণ্ড হল সূচিমুখ। যে ব্যক্তি নিজেকে সর্বশ্রেষ্ঠ ধনী মনে করে অহংকারে বক্রদৃষ্টি হয়ে থাকে এবং ধন অপহরণ করবে বলে সে গুরুজনদের প্রতি আশঙ্কা করে, তাছাড়া ব্যয় হবে এই চিন্তায় তার হৃদয় ও বদন শুষ্ক হয় এবং যক্ষের ন্যায় ওই ধন কেবলমাত্র আগলে রাখে, সেই ব্যক্তি মৃত্যুর পর সূচিমুখ নরকে পতিত হয়, যেখানে তাঁতি যেমন কাঁথা সেলাই করে সেইভাবে তার সমগ্র শরীরটিকে সূচ দিয়ে বিদ্ধ করে সেলাই করা হয়। শ্রীমদ্ভাগবত পুরাণে মাত্র ২৮ প্রকার নরককুণ্ডের বর্ণনা দেওয়া হয়েছে। আসলে শত সহস্র নরককুণ্ডে পাপীরা শাস্তিভোগ করছে। যে সমস্ত পাপিষ্ঠ ব্যক্তি পশু পক্ষীদের মতো হিংস্র আচরণ করে, তারা মৃত্যুর পর একটি পশু পক্ষীর শরীর প্রাপ্ত হয়। অবশ্য সেই পাপীকে সরাসরি পশু পক্ষীর শরীর দেওয়া হয় না। মৃত্যুর পর তাকে প্রথমে যমপুরীতে যেতে হয় বিচারের জন্য। যে ব্যক্তি মানব জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে শুধুমাত্র ইন্দ্রিয় তৃপ্তির জন্য সারা জীবন পাপকর্ম করেছে, সেই ব্যক্তিকে যমালয়ে নিয়ে যাওয়ার জন্য যমরাজ যমদূতদের প্রেরণ করে। সেই মুমূর্ষু ব্যক্তি ভয়ঙ্কর দর্শনধারী যমদূতদের দেখে ভয়ে মূর্ছিত হয়ে পড়ে। একেই আজকাল বলা হয়ে থাকে কোমা বা সংজ্ঞাহীন অবস্থা। কিন্তু যমদূতেরা তার শরীর থেকে আত্মাকে জোর করে বের করে নিয়ে একটি যাতনা শরীরের মধ্যে আবদ্ধ করে রাখে। তারপর তাকে গলায় পাশবদ্ধ করে প্রচণ্ড উত্তপ্ত বালুকাময় রাস্তা দিয়ে বেত্রাঘাত করতে করতে টানা হেঁচড়া করে যমপুরীতে নিয়ে যায়। এখান থেকে যমালয়ের দূরত্ব ৯৯,০০০ যোজন এবং সেই পথ অতিক্রম করতে মাত্র কয়েক মুহূর্ত সময় লাগে। পাপী অস্থায়ী যাতনা দেহের মাধ্যমে যমপুরীতে শাস্তিভোগ করে। এই যাতনা দেহটি এমনভাবে তৈরি যে পাপী ভয়ঙ্কর ধরনের শাস্তি ভোগ করলেও সহসা তার মৃত্যু হয় না, যার ফলে সে বহুকাল ধরে দুর্বিষহ যাতনা ভোগ করে চলে। ভগবানের নির্দেশে যমরাজ পাপীদের নরকে শাস্তি প্রদান করে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে সে মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হয় আর পাপকর্মে লিপ্ত না হয়। যেমন রাষ্ট্রের শাসন ব্যবস্থায় দুষ্কৃতিকারীর ফাঁসি দেওয়া হয় এবং জেলে নানা ধরনের শাস্তি দেওয়া হয়, এবং তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই শাস্তির সম্বন্ধে অবগত হয়ে মানুষ যাতে আর অসৎকর্ম না করে। মানুষ তার কর্মফল অনুসারে ৮৪ লক্ষ বিভিন্ন যোনিতে ভ্রমণ করে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। যেহেতু সে প্রকৃতির ত্রিগুণ দ্বারা চালিত হয়ে কর্ম করে, তাই সে নানা যোনিতে ভ্রমণ করতে বাধ্য হয়। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, পুরুষাঃ প্রকৃতিস্থো হি ভুঙ্ক্তে হি প্রকৃতি জন গুণান্ন কারণম গুণ সঙ্গহস্য সদসদ যোনি জন্মসু। অর্থাৎ জরা প্রকৃতিতে অবস্থিত জীব প্রকৃতির গুণগুলি ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গবশতই সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম হয়।
84 লক্ষ যোনি ভ্রমণ করার পর একবার মাত্র দুর্লভ মানব জীবন লাভ হয়। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাগত হয়ে চিন্ময় গোলক বৃন্দাবনে ফিরে যাওয়া। কিন্তু কেউ যদি তা না করে পাপকর্মে লিপ্ত হয়, তবে সে পশু পক্ষী কীটপতঙ্গের শরীর প্রাপ্ত হয়, কিন্তু তার পূর্বে তাকে নরকের ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়। তাই বুদ্ধিমান মানুষ সর্বত্রভাবে পাপকর্ম পরিত্যাগ করে সমগ্র জীবের একমাত্র আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণ করে। বিখ্যাত বৈষ্ণব কবি গোবিন্দদাস ঠাকুর গেয়েছেন,
ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে, দুর্লভ মানব জনম শতসঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে।
জয় শ্রীহরি।